গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। RS ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর কালকে তো ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছিলাম, কালকে আর করা হয়নি। আজকে দেখো মা কালীর মন্দিরটা কত সুন্দর সাজানো হয়েছে। আর আমি আর বৃষ্টি সকালবেলা বেরিয়ে পড়েছি বড়পুকুরের উদ্দেশ্যে, কারণ কাল যাওয়া হয়নি, সেই জন্য আজ সকাল সকাল বেরিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মূল সন্ন্যাসী, দাঁড়াও না। আর দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। কালকে রাত্রেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে মন্দিরটা ডেকোরেশন হচ্ছে, আজকে সেগুলো পুরো হয়ে গেছে। এত সুন্দর লাগছে না। আর সত্যি কথা বলতে কি পুজোর সময় এই মন্দিরটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর করে সাজানো হয়, চারিদিকে কত মানুষ থাকে। এখন তো এখানে সাফ সাফাই চলছে, কারণ কি পুজো একটু পরেই শুরু হবে সেই জন্য। তো সকাল এখন বাজছে হচ্ছে তোমার 5টার দিক, আর আমি আর বৃষ্টি দুজনে মিলে বেরিয়ে পড়েছি বড়পুকুরের উদ্দেশ্যে। কারণ কি আমার ওখানে অনেক জামা কাপড় রয়ে গেছে, কিছুই তো আনা হয়নি হলদিয়া থেকে, সেই জন্য দুজনে মিলে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি বড়পুকুর যাওয়া। আর এত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চারিদিকটা, তার সঙ্গে সবুজ ধান ক্ষেত আর মিষ্টি রোদের একটা সুন্দর আভাস। কি যে সুন্দর লাগছে কি আর বলবো, এত সুন্দর প্রকৃতি। তার সঙ্গে সূর্যি মামা একটু একটু করে উঁকি দিচ্ছে, এখনো তিনি পড়তে ঠিকঠাক পারেনি, কিন্তু সূর্যি মামা ওঠার জন্য তো আমাদের বসে থাকলে হবে না, আমাদেরকে যেতে হবে বড়পুকুর, কারণ আজকে তো কালী পুজোর দিনের সকাল, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে হবে। আর এই সুন্দর ফাঁকা রাস্তাটা দেখে উত্তম কুমার আর সুচিত্রা সেনের একটা গান মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। গানের গলা একদমই ভালো না, সেই জন্য আর গাইলাম না, শুধু আমি গানটা বললাম এইটুকুই। তো চলো বড়পুকুরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলে এসছি বাড়ি, বৃষ্টি ঠাকুর মশাই বসে পড়েছেন। আর এই যে হচ্ছে গোপুর, দেখছি দেখছি দেখ। আর বড়পুকুরের কাজ কমপ্লিট হয়ে গেছে, যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ বাপি ফোন করেছিল, বলল যে মাছ আনতে হবে, সেই জন্য বাবু কোতুলপুর থেকে মাছ এনে তারপরে আসা হলো। প্রায় 9:30 বাজছে। যাবার সময় সূর্যি মামা একদম পিছনে ছিল, আর আসার সময় সূর্যি মামা একদম মুখে। সূর্য মামার এত তেজ কি আজকে কালী পুজোর সকাল, সূর্য মামা চাইছে কি আমাদের দুজনের মুখে ট্যান পড়ে যাক, কিন্তু কিছু তো করার নেই, সূর্যের এই তেজকে কাটিয়েই আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো চলো আস্তে আস্তে বাড়ি ফিরি।
আমাদের ব্যান্ড বাজনা শুরু হয়ে গেছে আর আমরা ঘরে বসে রয়েছি। চলো তাড়াতাড়ি ব্যান্ড বাজনার দিকে যাই দেখি।
তো এইখানে একদম মাকে রেডি করা হয়ে গেছে, মানে মায়ের সাজ সরঞ্জাম পুরো রেডি। জেঠু তবুও একটু ঠিকঠাক করে দেখে নিচ্ছে যে কোথাও কিছু আর বাকি আছে নাকি। এরপর মাকে বেদিতে তোলা হবে, তারপরেই শুরু হবে মায়ের আরাধনা। আর এইদিকে বুড়ো শিবকে সাজানো হয়ে গেছে, মানে বুড়ো শিবের পুজো হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে সন্ন্যাসীদের ঝুপড়ি, ওতে ফুল রাখা আছে বুড়ো শিবের পুজোর জন্য।
আর এইখানে হয়ে গেছে মাছ। ডন খাচ্ছে। আরে দু ভাই কি করছে দেখো, দু ভাই বোনে ডন খাচ্ছে, ডন খাচ্ছে। তোর এখন ভাজাভুজি হচ্ছে, দেখেছো তো? পটল, গাজর, খাড়া সব পড়ছে। আর এই যে রাঁধুনি এখন রেগে আছেন আমার উপরে। রাঁধুনিরা আমার উপর রেগে আছেন, কারণ কি আমি সকাল থেকে তো দেখলে কালীতলায় বসেছিলাম, সেই জন্য ওনাদের গায়ে খুব জ্বলন ধরছে, জ্বলন। বলছে তুমি বাপের ঘরে এসে কাজ করবে না। আর এদের দুজনকে দেখো, উটুলি উটুলি হাই করো, হাই
হাই।
ও তাতাই ভাত হচ্ছে এখানে দেখো।
আর এইখানে দেখো জল নিয়ে সবাই চলে এসছে, সন্ন্যাসীরা আর ঢাকি সবাই মিলে জল যারা আনতে গেছিল তাদেরকে কিছুটা দূর থেকে আনতে গেছিল, পুরো গ্রাম ঘুরবে এরকম করেই। আর আস্তে আস্তে এত রোদ, ওদের খুব কষ্টই হচ্ছে, কিন্তু ওরা তো একটা শপথ নিয়ে গেছে বাবার মাথায় জল ঢালবে সেই জন্য। আর এইখানে মাকে বেদিতে চড়ানো হয়ে গেছে। তো চলো বাড়ি যাই। আর বাড়ি এসেই দেখি দেখো আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, আর এখানে সবাই পায়ে জল ঢালছে ওনাদের সন্ন্যাসীদের আর যারা জল আনতে গেছিল তাদের।
এই তোমরা বুড়ো শিবের নাম করো না, একটা কিচ্ছু বলে না, এরা শুধু ঘুরছে।
তো চলো সেটা আস্তে আস্তে দেখি।
তুই বলবে তো বুড়ো শিবের নাম বলবে তো?
এই দেখো বড় মাছের মাথা, আর এটা পুটুলি, এটা আমার। কি করছে বাবা? কি করছে? কি করছে? কি করলো রে? কি করলো? এখানে পুটুলি খাচ্ছে মাছ, বৃষ্টি খাচ্ছে মুড়ি। বৃষ্টি তোমার এত বেলায় মুড়ি কেন? এ বৃষ্টি এত বেলায় মুড়ি কেন? তুই দিয়েছিস কেন? তোর এত বেলায় মুড়ি কেন বল?
কি বলবো
বলবি তো কি জন্য এত বেলায় মুড়ি?
এই উঠলাম।
তো এইখানে মায়ের ঘর তোলা হয়ে গেছে। ঘর তোলার পর যে যার প্রণাম খাটা শুরু করে দিয়েছে। আর কত জমায়েত হয়েছে মানুষের দেখো। আসলে গ্রামটা অনেক বড়, সেই জন্য প্রচুর মানুষ এসেছে পুজো দেখতে। তো আস্তে আস্তে এইগুলো দেখতে দেখতে আমরা যাই একটু মেলার দিকে। তো চলো দেখি মেলার দিকটায় কেমন, মানে কত ধরনের মেলা এসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে বাচ্চাদের অনেক ধরনের মেলা থাকে, অনেক ধরনের খেলনার জিনিস থাকে, সব কিছুই থাকে। এবছর একটু কম এসছে, কি কারণে সেটা জানি না। তো মেলা দেখার পর কাকিমণিকে দেখতে পেলাম, কাকিমণি বলল চল একটু আখের রস খাই, সেই জন্যই আখের রসের কাছে দুজনে মিলে এসেছি।
ওখানে গেছিলাম, তিলক পরিয়ে দিয়েছে দেখো। আর ওখানে তো দেখতে পেলে কত মানুষ এসছে। ওইখানে আর দাঁড়ালাম না এই কারণেই, কারণ ওখানে বলি হচ্ছে, ওই জন্য চলেই এলাম আর কি। সেটা না, বলি শুরু হয়ে গেছে, এরপর আমাদের ধুনো পুরনো আরম্ভ হবে, ওই জন্য রেডি হতে যাচ্ছি। তাড়াতাড়ি করে চলে এলাম, সবাই রেডি হয়ে গেছে, শুধু আমরাই কেউ রেডি হইনি, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম।
আর শুরু হয়ে গেছে পুজো, দেখো কত মানুষ, দেখো দেখতে পাচ্ছ। আর এইখানে বৌদি আগেই চলে এসেছিল ভাইপোকে নিয়ে, তারপরে আমি জয়েন হয়েছি। দুজনের আর ভালো করে ছবি তোলা হয়নি, শুধু এটুকুই ভাইপোকে নিয়ে বদমাইশি হচ্ছিল। আর এখানে চারিদিকে সবাই প্রণাম খাটছে। এরপরে হবে ধুনো পোড়ানো। আসল ধুনো পোড়ানোটার সময় আমরা মিস করে গেলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, রোদও প্রচণ্ড ছিল, ওই জন্য আর বেরোতে পারছিলাম না। আর যখন এলাম তখন দেখলাম প্রায় শেষের দিকে। যেটুকু দেখেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আস্তে আস্তে সেই দিকে দেখতে থাকি।
দাদা বলে বসে।
জুতো পরে আছে বাবা, পিছিয়ে যাও একটু। গামছাটা নিয়ে আয়, গামছাটা নিয়ে আয়, গামছাটা বার কর।
পুজো শেষ হয়ে গেছে, এরপর শুরু হচ্ছে শিব আনতে যাওয়া, মানে পুজোর দিনের রাত্রির থেকে আমাদের শুরু হয় গাজন। তো চলো শিব কি করে আসে দেখো। তো তোমরা তো দেখতেই পেলে যে আমাদের বুড়ো শিব কত সুন্দর নাচতে নাচতে মন্দিরে ঢুকছে। আর প্রত্যেক বছর এই রকম করেই আমাদের গ্রামের পুরোহিতরা আর সন্ন্যাসীরা মিলে বুড়ো শিবকে নাচাতে নাচাতে মন্দিরে প্রবেশ করায়। আর এইখান থেকেই শুরু হয় আমাদের গাজন।
তোমরা কি কিনতে এসেছো? টেডি?
তো এইখানে তো মেলাটা ঘোরা হয়ে গেল, চলো মায়ের আরতিটা দেখি। তো মায়ের আরতিটা দেখার পর এরপর চলে যাব সোজা বাড়ি।
আর এই যে আমাদের ঝোল ফুটে গেছে, এবার তোলা হচ্ছে ঝোল, লাল লাল কষা ঝোল আর ভাত, মাংসের ঝোল আর সাথে পোস্ত, পটল ভাজা, গুড় দিয়ে আমের চাটনি।
তো ওইখানে তো দেখলে কি হচ্ছে, ওখানে হচ্ছে বেদ পুজো, কারণ সন্ন্যাসীরা যে বেদ নিয়েছে সেইটারই আজকে রাত্রে পুজো হচ্ছে। তো আজকে ভিডিওটা এইখান পর্যন্তই রাখছি। সকালে যে আমাদের কি কি রান্না হয়েছিল সেটা দেখাতে পারিনি এই জন্যই, কারণ কি আমি রান্নার মধ্যেই ছিলাম, ওই জন্য রান্না আর ভিডিও দুটো একসঙ্গে করতে সত্যিই পারিনি, সেজন্য দুঃখিত। সকালে রান্না হয়েছিল কুমড়ো পুঁই শাক, শুক্তো, বিড়ির ডাল, আর হচ্ছে মাছের ঝাল, মাছের ডিমের ভাজা, আমের চাটনি, আর হচ্ছে দই আর মিষ্টি। এতগুলোই হয়েছিল আজকে রাত্রের কালী পুজোর দিনে সকালের মেনু। আর রাত্রের মেনু তো দেখলে মাটন, পোস্ত, আর কি হয়েছে, মাছ হয়েছে মনে হয়, আর এটুকুই হয়েছে। আর ভিডিওটা আশা করছি আমাদের কালী পুজোর ভিডিও তোমাদের সত্যিই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।